নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের আরেকটি নতুন নোটিশ নিয়ে। শিক্ষা দপ্তর থেকে একটি নতুন নোটিশ জারি করা হয়েছে স্কুলগুলির ছুটি বা সময় বদলানোর জন্য। কি সেই নোটিশে লেখা আছে বা সেই নোটিশটি কি বলতে চাইছে, স্কুলের ছুটি বাড়লো না যেমন আছে তেমনই আর থাকবে, বা পঠন পাঠন কীভাবে হবে, অর্থাৎ যেমন মর্নিংয়ে পঠন পাঠনগুলিকে নিয়ে যাবে না যেমনভাবে স্কুলে ক্লাস হয় সেইভাবেই ক্লাস হবে, এই সব বিষয় নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো আজকে। তোমরা যে যে স্কুলেই পড়ো না কেন, অর্থাৎ প্রাইমারি বা মাধ্যমিক লেভেল বা উচ্চ মাধ্যমিক লেভেলের যে স্কুলেই পড়ো না কেন, সেই স্কুলগুলিতে একটি নোটিশ জারি হয়েছে যে স্কুলের সুযোগ সুবিধা অনুযায়ী তারা কিন্তু ক্লাস পরিবর্তন করতে পারে, অর্থাৎ যে ক্লাসের সিস্টেমটি সেটি তারা মর্নিংয়ে নিয়ে যেতে পারে। এটা কিন্তু স্কুলের সুযোগ সুবিধা অনুযায়ী, অর্থাৎ সেখানকার পরিস্থিতি বিচার বিবেচনা করে তবে কিন্তু এটা হবে। মানে শিক্ষকরা এবং অভিভাবকরা যদি চান মিলিত সমন্বয়ে তবেই কিন্তু এটা করা সম্ভব হবে। কারণ এখন যদি ছুটি পড়ে যায় তাহলেই কিন্তু পঠন পাঠন থেকে অনেক পিছিয়ে থাকবে ছাত্রছাত্রীরা। এর আগেই তারা দেড় মাসের একটি বড় লম্বা ছুটি পেয়েছে, এরপরেও যদি স্কুল না খুলে পঠন পাঠন বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে শিক্ষার দিক থেকে তাদের সিলেবাস কমপ্লিট হবে না, অর্থাৎ একটু পিছিয়ে পড়বে। সামনেই কিন্তু পরীক্ষা আসতে চলেছে, তাহলে তারা তখন কি করবে যদি তাদের সিলেবাসই না কমপ্লিট করা হয়? সেই কথা মাথায় রেখেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে স্কুলের টাইম বদল করার, স্কুলের ছুটি দেওয়ার নয়। এখনও পর্যন্ত একাদশ শ্রেণীতে যারা এবছর উঠেছ তারা কিন্তু তাদের বই হাতে পাওনি। এখন তাদের অনেকেই কোয়েশ্চেন করছো যে আমরা কবে বই পাবো। ইতিমধ্যেই অনলাইনে বইয়ের যে পিডিএফ সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের হাতে আসতে বইটি এখনও দু সপ্তাহ মতো টাইম লাগবে, অর্থাৎ জুনের শেষ দিক করে তোমাদের হাতে আশা করা যায় যে বই দিয়ে দেওয়া হবে। তোমাদের পাঠ্য যে বাংলা ইংরাজি বই সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও স্কুলগুলিতে নানা বিষয় খতিয়ে দেখা হবে যে স্কুলগুলি যদি তাদের টাইম অনুযায়ী ক্লাস করায় তাহলে সেখানকার পরিবেশ কেমন থাকবে, ক্লাসে সব কিছু অ্যাভেলেবেল আছে কিনা, অর্থাৎ পাখা যে নির্দিষ্ট পরিমাণে আছে কিনা যাতে ছাত্রছাত্রীরা গরমে একটু স্বস্তি বোধ করে, এগুলো কিন্তু সব কিছুই দেখা হবে।
তীব্র দাবদাহে ছাত্র ছাত্রীদের কথা মাথায় রেখেই কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং স্কুলের পরিস্থিতি অনুযায়ী তারা কিন্তু তাদের ক্লাস রুটিনকে চেঞ্জ করে মর্নিংয়ে নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু মিড ডে মিল যে দেয়া হয় সেটার কিন্তু কোনো চেঞ্জ হবে না। যদি মর্নিংয়েও স্কুল হয় তাহলেও কিন্তু সেখানে ছাত্রছাত্রীরা মিড ডে মিল পাবে। মিড ডে মিল কিন্তু বন্ধ হবে না। যেমন শিক্ষা পর্ষদ কিন্তু সকল ছাত্রছাত্রী এবং উভয়ের কথা, তার শিক্ষক বা অভিভাবক উভয়ের কথা মাথায় রেখেই কিন্তু এই সিদ্ধান্তটি নিয়েছেন। তাই জন্যই কিন্তু সবাইকার সাথে আলোচনা করে তাদের পরিস্থিতি অনুযায়ী স্কুল মর্নিংয়ে শিফট করার কথা ভাবা হচ্ছে। কারণ মর্নিংয়ে শিফট হলে ছাত্রছাত্রী বা শিক্ষক যারা আছে বা শিক্ষিকা যারা আছে তারা গরম থেকে কিছুটা হলেও রেহাই পাবে। তারা তীব্র দাবদাহে হাত থেকে যাতে সামান্যতম স্বস্তি মেলে তার জন্যই কিন্তু এই চেষ্টা। তো তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior Education.